Hello guys, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমাকে দেখে বুঝতে পারছো যে আমিও কতটা ভালো আছি। তো আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি, মানে আমার বৌদির স্বাদ, সেই জন্যই যাচ্ছি। তো ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। চলো। যাই হোক, আমি এখন বেরিয়ে অনেকটা দূরেই চলে এসেছি। আর এই যে দেখো মাঠ, এই যে হেঁটে হেঁটেই যাচ্ছি। তোমাদের দাদা ভাই তো আসতেই পারলো না কাজের জন্য। এই যে, আর আমার ছেলে দেখো তার দিদার কোলে উঠে পড়েছে। এই যে একা একা এসেছি বলে ওই জন্যই, একা একা এসেছি বলে ওই জন্য মা একটু আনতে আসলো আর কি। তো চলো, সাধের অনুষ্ঠানটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আমরা আবার বাড়িতে চলে এসে তারপরে এই যে মুড়ি খাচ্ছি, এই যে সোনা মুড়ি খাচ্ছে, আর এইটা আমার দিদা। এই যে চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো গাইস, এই যে আমার বৌদি রেডি হয়ে বসে পড়েছে, এখন জল খাবারে স্বাদ দেওয়া হবে। এই যে দেখো, ও বৌদি দেখো,
এই মালা সব বার করে করে সব
এটা আমার দিদা স্বাদ দিচ্ছে। এই যে এটা আমার দিদা, দেখো।
শুকনো হলে বোঝা যাবে, নাহলে বোঝা যাবে মনে হবে ঘাম দিয়েছে,
এই যে
ঘাম হয়ে গেছে। আবার নামি না, ওইগুলোই নামিয়ে না, না নামি না, অত হাত জোড়ো করেই নম করবে।
এটা আটটা আর কই?
এই দে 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 দে,
দুজন হলেই হবে।
ওই এই তো আছে,
কই আর একটা কই? কই এটা আটটা হবে নি তো,
না মঙ্গলা দিবে তো।
সাতটা হয়ে গেছে।
হ্যাঁ ওই তো তোমারটা দিলে আর মামি একটা বের করে দিতে।
এইটা একটা
এই দিয়ে দে। হ্যাঁ এই তো আটটা গুগু, এই যে নোটা, এই তো নোটা দিয়ে দে, কাপড় দিয়ে দে, এই তো আটটাই দিয়ে।
মালাগুলো পরি দাও। হ্যাঁ, আরেকটা আর একটা দিতে হবে তো তাহলে।
আর কার বাকি আছে দিয়ে দাও, তুলে নাও পরে।
গোনা আছে।
তাহলে তুলে নাও, দাও পরে।
ওটা পরে দিবে। হ্যাঁ, পরে দিবে।
পরে দিবি, এখন তো অনেক হবে। এবার যারা যারা ই করছো তারা তারা এই আশীর্বাদই করে।
এই যে দেখো, তোমরা তো দেখতেই পেলে যে বৌদির স্বাদের অনুষ্ঠানটা তোমাদের একটু দেখালাম। সবে ওটা জল খাবার খেলো না, জল খাবার খেলো, তারপরেই এবার ভাতের স্বাদ হবে। আর এই যে আমাদের এখানে বোনেদের নিয়ে বেরিয়ে পড়েছি এদিকে একটু আড্ডা দিতে। চল তোরা একটা হাই বলে দে।
Hi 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 hi.
দেখবি তো, হাই বলে দে ভালো করে।
তাকানো যাচ্ছে নি তো ওদিকে, রোদ তো।
চলো আরো কি কি করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো টাটা। তো তোমরা তো দেখতেই পেলে, তারপর বৌদির সাথে এই যে একটু আড্ডা দিতে চলে এলাম।
এই দাঁড়া, আমি বাদ যাই।
এই যে দেখো এইদিকে বৌদি, আর এইগুলো এই যে আমার কাকি, এই যে এটা কাকি আমার,
লাইভ করছি।
আর ওই যে ওইটা বৌদি, ওটাও কাকি। নিয়ে নাও এবার। তো তোমরা আমার বৌদিকে অনেক অনেক আশীর্বাদ করো। চলো আরো সব অনেক সব দেখা করতে এসেছে তো, সেই জন্য বৌদি আরো একটু ব্যস্ত হয়ে গেছে। চলো তারপরে আমরা এই যে আমাদের এটা আমরা চার বোন, এটা হচ্ছে বড়দি, আর এটা হচ্ছে পিসির মেয়ে, আর এটা পিসির ছোট মেয়ে। দেখতেই পেলে তোমরা, আমরা চার বোনে মিলে আড্ডা মারছি। এই দেখ সবই ক্লিপে উঠতেছে। এই যে দেখো। তো চলো আমরা একটু আড্ডা মেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
সেই সেখানে ইয়ে করছি, গল্প করছি। বাইরে।
আমার ছবি উঠতেছে।
এটাও কোথাও একটা রেখে দাও, সাজিয়ে দাও। এই বক্সগুলো।
হ্যাঁ?
আর কাদেরও কি দেওয়ার আছে দিদি? তোমরা এখন দিবে না বিকেলে দিবে?
একটা বলছে।
একটুখানি মিষ্টি গালে দিলি
ওই ওখানে দেওয়া হয়েছে, তখন একটা একটা করে খুলে খেয়ে নেবেন।
কখন?
ও বিকেলবেলা আবার বসে সব এটা করে নেবে।
এখনই দিয়ে দে,
ও তবে একটা মা খাই কিন্তু ঠোঙা থেকে মিষ্টি।
খুলে দিয়ে দিতে হয় এখন, একটু একটু করে সবটা কেটে নিতে হয়।
না হ্যাঁ, সবই তুমি এসো করবে।
আর কাটতে হবে না,
না হয় তো যেটা থেকে দিয়ে দিচ্ছি।
পারবেনি জানি।
তাই একবার করে
একটা মুছে দিয়ে কেটে দাও।
এদিকে সরিয়ে দে।
আমি আমাকে খেতে দিচ্ছে বলে হাঁ করতে যাচ্ছিলাম।
যেন আমার দাদু ভাই আসে।
হ্যাঁ, আমি এক্ষুনি বলতে যাচ্ছি যে বলো যেন একটা ভালো একটা ছেলে হয় রাজমিস্ত্রি।
কে বলে মেয়ে হয় যেন, কে বলে ছেলে হয় যেন।
না না, মেয়ে নয়, যা আছে কপালে সেটাই তো হবে, এর বেশি তো আর হবে না। তবুও বললাম।
হ্যাঁ, এটাই ঠিক আছে, ছেলে বা মেয়ে বলতে হবে নি, ভালো হোক সেটাই।
এরা তো বেশি নিতে চাইবে নি না, চিন্তা তো ওখানে। হয়তো মেয়ে একটা হলে বলে আর নেবো নি বাবা, ওই জন্য বলি, ও ছেলে আসুক, সেই মেয়ে সেই আবার ছেলে, বৌমা আসবে।
তারপরে এই যে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই যে এটা বর্ষা আর এটা পিসির ছোটো মেয়ে, তোমাদেরকে তো দেখালাম, মানে বর্ষা আমাদের পাড়ার আর কি। আর ওইগুলো তো পিসির মেয়ে, মানে বড় মেয়ে, তার মেয়ে, বসে সবাই মিলে খাচ্ছে। আর খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমরা আবার পরিবেশন করব।
তাহলে সব মাথায়
বলতে যাচ্ছিলাম যে আমি বড় করে হাঁ করছি, একটা হাঁয়ের গন্ধ।
ও নতুন বসছে, ভাত দি
তোদেরকে শুকনো দিয়েছে?
আর কাউকে ভাত দেবো? খেতে দাও একটু, খেতে দাও। না না, এখানে নেই তো, মাছ নেই, ওই যে বলছি মাছ নিয়ে চলে এসো।
মাছ আনবি, চাটনি আনবি।
মনু, এবার মনু, এই ভাত দেওয়া হয়েছিল।
তোমরা তো দেখতেই পেয়েছো যে আমি এই যে পরিবেশন করছিলাম, নিজেদের মধ্যেই তো সব, তো কাকারা দাদারা সব দিচ্ছিল, তারপরে আমরাও একটু পরিবেশন করে দিলাম, আমার বদ্দি আমি কাকিও দিচ্ছিল। তো যাই হোক, একবারে তোমাদের সাথে সন্ধেবেলায় দেখা হচ্ছে।
আমি প্রথমটা যাই ছোট মাছের শাড়ি ভাবছি।
এইগুলো মালাই কটন, এইগুলো মালাই কটন। হ্যাঁ, এই যে আমরা এখন আমার বৌদির শাড়ি কি কি পেয়েছে সেগুলোই দেখছি। এটা কে দিয়েছে? এটা দেখি, এটা ভালো লাগছে। বাবা কি চেল্লাচ্ছে এরা।
আচ্ছা না, চুপ করো চুপ করো চুপ করো চুপ করো। এগুলো ভাল লাগছে কি এগুলো? বাবা এটা ভালো লাগছে।
তাহলে বললে তো হবে না, তুমি পছন্দ করে
এই হেভি সুন্দর শাড়িটা। দেখি এটা শাড়িটা ভারীও আছে, ওয়েটই আছে। এটা এটা হেভি লাগছে দেখো গাইজ। এই যে হ্যাঁ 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 চুড়িদারের পিস। এখানে এই কালারটা কি ভালো লাগছে, এটা গোলার কাছে মনে হচ্ছে পড়বে, হ্যাঁ? ভালো লাগছে। এই যে দেখো এক টলি ভর্তি।
হ্যাঁ, ও তুমি ঠিক ঠিক গুলো না রেখে যাচ্ছে।
ও তেরি। এই যা, এটা ওয়ান পিস। হ্যাঁ
এইটাতে কি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আলতা সিঁদুর গুলো কিসে রাখছো বৌমা? এই একটাই সব কিসে রাখছো? এটা
অন করা হয়ে গেল কি? কই না অন করা নাই তো।
এখন উঠেছে রে। তো নাম তো
এই যে দেখো গাইস, এই শাড়ি। ও কাকি কাকি এই শাড়িটা একবার খুলো।
আসবি তো।
এটা ভালো লাগছে। বৌদি কি কি শাড়ি পেয়েছে তোমাদেরকে তো দেখালাম। তারপর এই যে এই কাঁসার ডিশ, স্টিলের ডিশ, এইগুলোও পেয়েছে। আর এই যে এই কানেরটা বৌদিকে দাদা করে দিয়েছে, দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আজকেই তো বলেছি সাদা হয়ে আছে, কত সাদা থাকে বলতে পারবো না।
আর এটা দেখি, চুপ চুপ চুপ, হাতটা দেখ।
এই কেন চুপ চুপ আমাদের সামনে বলতে তো আমরা চেল্লাবো জোর করে। এই বৌদি, সুস্মিতা চেঁচাও বলবো নি, একদম বলবে নি, একদম বলবে নি।
আর এই যে এটা, এটা কে দিয়েছে বৌদি? এটা পোলাং থেকে বড় মামি, এটা বৌদির বড় মামি দিয়েছে। আর এটা এই যে এটা, এটা ছোট মাসি দিয়েছে।
হাই হাই আবার সব বার করেছে। এই ট্রলি ব্যাগ বার করে নিয়ে সবার। ও হয়ে গেছে।
হ্যাঁ চলো তোমাদেরকে তো পুরো দেখালাম বৌদি কি কি পেলো, বৌদির সাত থেকে শুরু করে সব কিছুই তোমাদেরকে দেখালাম। চলো ব্লগটা যদি একটুকু ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে ভিডিও ছাড়লে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো ফিরে আসছি নেক্সট কোনো ব্লগ ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।